আসসালামু আলাইকুম সুপ্রিয় গ্রাহক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে যে গাছটি এখন সাথে দাঁড়িয়ে রয়েছি, দেখেন এগুলা খুব ঝোপালো গাছ, খুবই সৌন্দর্যবর্ধন গাছ। যাদের যাদের খুবই সুন্দর বাড়ি আছে, মনে করো আপনি ঘর করেছেন, ডুপ্লেক্স সিস্টেম বাড়ি করেছেন, বা বাড়িতে ভালো পরিবেশ আছে, আপনার বাড়িতে জায়গা সামনে খালি আছে, এরকম এটা আসলে সিজিয়াম গাছ, অর্থাৎ পাতাবাহার জাতীয় গাছের মতো মনে করতে পারেন। এটার পাতাগুলো একটু দেখেন, যখনই পাতাগুলো নতুন করে ফোটে তখন পাতাগুলো একটা কালার থাকে, পরবর্তীতে আর ধীরে ধীরে কিন্তু কালারটা কিন্তু আস্তে স্বাভাবিক কালারে চলে আসে। তো এরকম সিজিয়াম প্রোডাক্টটির নাম হচ্ছে আমাদের সিজিয়াম। এরকম সিজিয়ামের ড্রাম সেট আপ করা, দেখেন ড্রাম সেট আপ করা চারা, এক একটা চারা দেখেন কি ঝোপালো। এরকম ঝোপালো চারা আপনার বাড়ির সামনে লাগাতে পারেন। এই গাছগুলো কিন্তু খুবই বিএপি গাছ, অর্থাৎ খুবই বিএপি গাছ। যারা প্রভাবশালী, যারা অর্থশালী, তারা কিন্তু এই গাছগুলো সাধারণত নিয়ে থাকে। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ সিজিয়ামের চারা পেতে আমাদের Beneficent নার্সারিতে সকলে চলে আসুন বা আমাদের সাথে যোগাযোগ করুন।